চাহিদার শেষ নাই। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থাকি আপনারা আমার ভিডিও দেখরা সকলরে সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ জানাই। আইউক্কা আপনারারে আজকে গাড়ি চালাই চালাইয়া কিছু কথা কইমু আর কি, দুই একটা মন্নস সম্পর্কে। চাহিদার শেষ নাই আমরার মানব জীবনর। এটা একবারে চাহিদা শেষ হয় কোন সময়? মালাকুল মউত যে সময় আইয়া জান কবজ করইন, অউ সময় গিয়া চাহিদা শেষ হয় আর কি। এর আগ পর্যন্ত রোগো লাগি থাকলেও দেখবা কি জানে কতটা চায় আর কি আপনার। ঠিক আছে, মানুষর মাঝে অধিক মাত্রায় যদি আপনার বেশি আপনে লালসি অইন, তে ওইটাও প্রবলেম। দুই একজন মন্নস সম্পর্কে কইরাম আর কি, এরা জীবনর ভ্যালু বুঝে না, এরা তারা মনে করে পয়সাই সব কিছু আর কি আপনার। এটা নিজর চকুর দেখা দুই একজন মন্নস, মন্নস শব্দ ব্যবহার করলাম, এরারে যদি মন্নস কইন না তে মন্নস কারে কইবা আপনে? এরার দেশো অবস্থা বালা, একজন মানুষ তাইন বিয়া করিয়া এই লন্ডনে আইছইন আপনার। তাইন বাচ্চা সময়, যে সময় আইন বাচ্চা পেটর মাঝে, এই বাচ্চা এখন বড় অইয়া বয়স মনে এক 30-র গালাত অই যার, রাউন্ড কি 30 লাখান অইবো। তে এই যে আল্লাহর বন্দা ইলিগেল অবস্থায় কি এত বছর আছইন, দেশো যদি বুঝতাম যে দেশো গেলে কেউ গলা জবো করিলিবো কিবা খাইতা পারতা নায়, দেশো অটাল সম্পত্তি, এ দেশো 30 বছর ধরে ইলিগেল আপনার আলাতু নাকি আপনার ক্যাশ ইন হ্যান্ড কাম কররা, পয়সার পাহাড় গড়লিছইন, কিন্তু এই যে আর একজনরে বিয়া করিয়া এক হুরু মানুষ তাইন ওয়াইফর পেটো আইলো, এই হুরু মানুষে বাফর কদর কিতা আদর কিতা বুঝলো না কি। এ বেটা বিয়া, এটা তো এ বেটিরে বিয়া না করিয়া পয়সারে বিয়া করা উত্তম আছিল না নি আপনার? তো এর লাগি কইছইন যে মৌলানা সাব অকলে কইন না নি যে কেউর লাগি বিয়া করা ওয়াজিব আর কেউর লাগি না করা ওয়াজিব আর কি। তো জীবন তো আর খালি আসলে আপনার পয়সায় অয় না, আপনার চাহিদা তো আপনার ঠিক আছে, লন্ডন আইছো যাইতা ছাড়া না, 5 বছর 10 বছর অইছে, অনেক মানুষ আমার জানা মতন এরা উইলিংলি নিজে আউটপাস লইয়া গেছে গিয়া। এর লাগি খালি তো পয়সাই তো জীবনর সব কিছু নায় আপনার। এই যে একজন মানুষ, তার হুরু মানুষ পেটো থইয়া আইছিল, আর হুরু মানুষর বয়স রাউন্ড 30 অই গেছে অনকু। তে চিন্তা করি আর একটা ওই মন্নস আপনার, এই যে আমরার মনু নদীর এক ব্রিজ আছে, ঐতিহ্যবাহী ব্রিজ, ও ব্রিজর আশেপাশে বিচারা থাকইন। আমি খালি কইতাম রে, ও বয়স 60 অই যার, আর কোনদিন আর কত কামাইতা পয়সা। ও দেশর এক ডাকাইত সলিসিটার আপনার বেটা, যে মুসল্লিয়ানা মাত মাতে, কুনু এক মসজিদর ইমামও বেটা, বুঝছইন নি আপনার? ও যে ইস্ট লন্ডনর নাম করাম না, আপনারা চিনবা ডিসক্রিপশনে।
এই ডাকাইতটা লইয়া গেছলাম, কয় কেস মারানিত লাগি। এই ডাকাইতে পয়লা হিসাব লইছে, কয়, "আইজ কত বছর ধরি আছো, অত কইরা রুজি অইলে কত টেকা?" কয়, বাদে এই হিসাব অইয়া গিয়া তো সলিসিটার, এ তো দেশর আরবার জাজ আছিল নাকি। বাদে দেখা যায় টর্চারিং করিয়া বার করিলিছে, কয় 85,000 নাকি আপনার এ সো ফার আছে। তো আমি কইলাম, "বা আর কিতা করতায়, দেশো পয়সা দি ব্যাংক বল দিছো, যাওগি যাও, বিয়া শাদি করো, 60 বছর বয়সো গিয়া বিয়া করিয়া কিতা করতায়, কুনদিন আলে আলা দিত, আর এতারে বড় করতায় কুনদিন, আর এটা এরারে হুরুত্তারে যদি আপনে সব কিছুর একটা সার্টন এইজ থাকা লাগে কি আপনার। তো মানুষে তো এটা আমরা বুঝি না, আমরা মনে করি যে পয়সাই হকলতা। আরও দুই একগু আছে না, অলাখান মন্-নছ অকল কি আপনার, এরা দেখবা মানে বিনা কারণে আর কি এরা ফরিত আছে না। আরোগু ইয়ে গেছে গিয়া বউয়ে ফালাইয়া, কিন্তু ইয়ে দেখবা ইয়ে কালা পানি লান বইতাছে 35 বছর ধরি, না দেশো যার না কিচ্ছু করের আপনার। তো আছে নাকি ইলাখান নাকি আসলে ও মন্-নছ অকল, এগুলা আসলে ও যে আমরার বেটাইন জাতির লাগি কলঙ্ক আর কি আপনার। এর লাগি আপনার যারা দেশো আছে পরিবার লইয়া, এরাও তো আল্লায় চালারা নি। আপনে এই যেখানোই থাকউক্কা, দুনিয়ার যেখানোই থাকউক্কা, আপনে যদি সকল লইয়া থাকতা পারইন, ততই জীবন। জীবন তো আপনার অইলো বড় কিমতি, ইটারে যদি উপভোগ করলা না, খালি ইয়া পয়সা, ইয়া পয়সা কইলা, দুনিয়ার কুনু পয়সার জরুরত আছে, ইটা তো অস্বীকার করার সুযোগ নাই। কিন্তু পয়সার লাগি যে আপনে বউ বাচ্চা, আপনার বিয়া শাদি, আপনার জীবন যৌবন সব কিছু বিলাইয়া দিলে ইটা তো অয় না আপনার। জীবন তো একবারই আয়। যাই হোক, আল্লায় এগুলারে, এ ধরনর মানুষ থাকিয়া আমরা অন্যান্য মানুষর শিক্ষা নিতাম, পয়সার এই সবটা ভ্যালু মনে করতাম না। নাইলে তো আপনে আর বিয়া করতা না, আপনে আপনার জিন্দেগি ইলাখান একলা একলাই গুজারউক্কা। বিয়া করিয়া না বউর লগে সংসার করলা, বিয়া করিয়া আইলা 1 মাস 2 মাসর ভিতরে আইয়া যে আপনে মক্কা মারছিলা আর দেশো গেলা না, অখনকু হুরু মানুষর বয়স 30 বছর অই গেছে, আর তুমি যাওয়ার নাম ধরতা না, তুমি খালি বার ছাড়ায় তুমারে লিগেল দিলেই তো, আর লিগেল কিতা হকলটে দিলায়নি আপনার, 20 বছর থাকলেও লিগেল দিলায়নি, তাইন ওলাখান জিন্দেগি গুজারতা। আল্লায় মাফ করতা। আর এ ধরনর মন্-নছ অকল আমরার আশেপাশে আছইন, আপনারা তুকাইলে পাইবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।